পৌষ পার্বণের এই সময়টার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, কারণ এই সময়টাতে আমাদের কম বেশি সকলের বাড়িতেই বিভিন্ন রকমের পিঠার উৎসব হয়ে থাকে। তার মধ্যে আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো দুধ পুলি পিঠা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসমা কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের রেসিপি দুধ পুলি পিঠে। তাহলে দুধ পুলি পিঠা বানাবার জন্য এখানে আমি 250 গ্রামের মতো শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা চালের গুঁড়ির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে উষ্ণ গরম পানি দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। সেই জন্য চুলার মধ্যে আমি আগে থেকেই পানি গরম করে রেখে দিয়েছি। এবার এই পানিটাকে অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। পুরো পানিটা একসঙ্গে দিয়ে দিলে এক্ষেত্রে টেক্সচারটা একটু পাতলা হয়ে যেতে পারে, তাই চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে চালের গুঁড়িটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার। যখনই দেখবেন এরকম একটা টেক্সচার চলে এসছে, তখন বুঝতে পারবেন পানিটা এখানে পারফেক্টলি হয়ে গেছে। তো এখানে চালের গুঁড়ো আমাদের পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য। আর ততক্ষণ সাইডে আমি পুরটা বানিয়ে নিই, সেই জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কোনো রকম গ্যাস না জ্বালিয়ে ওর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। এখানে আমি 200 গ্রামের মতো কোরানো নারকেল নিয়েছি। এবার নারকেলটাকে মেখে নেব 150 গ্রামের মতো খেজুরের গুড় দিয়ে। আপনারা চাইলে এটাকে লিকুইড খেজুরের গুড় বা চিনি দিয়ে ইজিলি করে নিতে পারবেন। এবার ওই একই সঙ্গে ওর মধ্যে দিয়ে দেবো ফ্লেভারের জন্য দুটো এলাচ। এলাচটা দেওয়ার সময় মুখটা একটু ফাটিয়ে দেবেন, তাহলে এর ফ্লেভারটা খুব সুন্দর বের হবে। এবার এই সবগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে সব কিছু আমাদের খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার গ্যাস অন করে হাই ফ্লেমে এটাকে 2 থেকে 3 মিনিটের মতো নেড়েচেড়ে নিতে হবে। 2-3 মিনিট পর যখন দেখবেন এর মধ্যে থেকে হালকা পানি ছাড়তে শুরু করেছে, তখন গ্যাসের ওভেনটাকে মিডিয়াম টু লোতে করে আরও 5 থেকে 7 মিনিটের মতো নেড়েচেড়ে নিতে হবে। এবার যখন দেখবেন গুড়টাও মাখা হয়ে গেছে এবং পানিটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে, তখন গ্যাসের ওভেনটাকে বন্ধ করে পুরটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। প্লেটের মধ্যে রেখে একটা খুন্তির সাহায্যে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, তা না হলে একসঙ্গে লেগে যেতে পারে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ আমি পাখার তলায় রেখে দেব। আর সাইডে আমি দুধ পুলির দুধটা বানাবার জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দেব 1 লিটারের মতো গরুর দুধ।
এবার ওই একই সঙ্গে দিয়ে দেবো হাফ বাটির মতো চিনি। এখানে চিনি ছাড়াও আমি খেজুরের গুড় অ্যাড করব, তাই এখানে আমি হাফ বাটি চিনি দিয়েছি। বাট আপনারা যদি এটা শুধু চিনি দিয়ে করেন সেক্ষেত্রে এক বাটি চিনি অ্যাড করে দেবেন। আর এদিকে দুধটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ সাইডে আমি পুলিগুলোকে বানিয়ে নিই। আর এদিকে পুলির পুরটাও ঠান্ডা হয়ে গেছে, বাট পুলিগুলো বানাবার আগে এটাকে আমি আরও একবার মেখে নেব। আর মাখা হয়ে গেলে এর মধ্যে থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচিগুলোকে কেটে নিয়ে এটাকে শুকনো চালের গুঁড়ির মধ্যে একবার ডাস্ট করে নেব। ডাস্ট করে একবার ঝেড়ে নেব। এবার দেখুন পুলিগুলোকে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। প্রথমে সাইডগুলো হালকা হাতে একটু চেপে চেপে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এবার মাঝের অংশটা একটু ডিপ করে নিয়ে দুই আঙুলের মাঝ বরাবর রেখে দিতে হবে। এবার এখান থেকে অল্প একটু পুর উঠিয়ে পুলির মাঝ বরাবর রেখে পুলিটাকে বন্ধ করে দেব। এবার হালকা হাতে সাইডগুলোকে একবার ভালোভাবে বন্ধ করে নিতে হবে, তা না হলে পুলিগুলো দুধের মধ্যে দেওয়ার পর পুরগুলো বেরিয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন হালকা হাতে পুলির মুখগুলো খুব ভালোভাবে বন্ধ করে নেওয়ার। একইভাবে আমি বাকি পুলিগুলোকেও বানিয়ে নেব। অল্প একটু লিচি কেটে নিয়ে একবার শুকনো চালের গুঁড়ার মধ্যে ডাস্ট করে নেবেন। এরপর ঝেড়ে নিয়ে সাইডগুলোকে হালকা হাতে একটু রাউন্ড শেপ দিয়ে নেবেন। দুই আঙ্গুলের মাঝ বরাবর রেখে ওর মধ্যে অল্প একটু পুর ভরে নিয়ে পুলির দুই দিক থেকে মুখটা বন্ধ করে দিতে হবে। আর হালকা হাতে সাইডগুলোকেও ভালোভাবে বন্ধ করে নিতে হবে। তো আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন পুলিগুলো বানানো কতটা সহজ। তো একইভাবে আমি বাকি সমস্ত পুলিগুলোকে বানিয়ে নিয়েছি। তো এখানে পুলি বানানো আমাদের কমপ্লিট। আর এদিকে দুধটাও প্রায় অনেকটাই ঘন হয়ে এসছে। এবার দুধটাকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার যখন দেখবেন দুধের মাঝখানটা ঠিক এরকমভাবে ফুটতে শুরু করেছে, তখন পুলিগুলোকে ওর মধ্যে একটা একটা করে দিয়ে দেবেন। সমস্ত পুলিগুলো দেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্যে একবার হালকা হাতে নেড়ে নেবেন। খুবই সাবধানে নাড়তে হবে, তা না হলে কিন্তু পুলিগুলো ফেটে যেতে পারে। আমি ঠিক কতটা সাবধানে নাড়ছি সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবার যখন দুধটা ভালোভাবে ফুটে উঠবে তখন ওর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো অল্প একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাকে দিয়ে খুন্তির সাহায্যে আরও একবার হালকাভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিট দুধটা ফোটার পর দেখবেন পুলিগুলো ভেসে উঠবে। তখন বুঝতে পারবেন পুলিটা আমাদের প্রায় 90%-এর মতো হয়ে গেছে। এবার আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হাফ বাটির মতো খেজুরের গুড়। মিষ্টি আমাদের চিনিতে হয়ে গেছে। গুড়টা আমি ফ্লেভারের জন্য দিলাম, আপনারা চাইলে গুড়টা নাও দিতে পারেন। গুড়টাকে দিয়ে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার দেখুন দুধটার কালারটা ঠিক কতটা সুন্দর এসছে। এবার গ্যাসের ওভেনটাকে বন্ধ করে এটাকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব।
1 ঘন্টা পর ঢাকনাটা খুলে নেব। দেখুন এখানে পুলিগুলো কত পারফেক্টভাবে ফুলে উঠেছে। এই দুধ পুলি পিঠাটা দেখতে ঠিক যতটা লোভনীয় হয়, খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। তাই আমার রিকোয়েস্ট থাকলো আপনারা একবার হলেও এই দুধ পুলি পিঠা বানিয়ে খেয়ে দেখবেন। আর পরিবেশন করার সময় অপর থেকে অল্প একটু খেজুরের গুড় দিয়ে দেবেন, তাহলেই দেখবেন এই টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো এই পিঠাপুলি উৎসবের সময় আপনারা কে কোন পিঠা খেতে পছন্দ করেন এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে আমার এই পিঠার আইডিয়াটা কেমন লেগেছে এটাও জানাবেন। আর সাথে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দেবেন, যাতে ভিডিও আপলোড হলে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।